কেউ নেই,
দাঁড়াও, জয়েন হবে। আমি যখন তখন লাইভ করেছিলাম প্রায় 40 জন জয়েন করেছিল। একটু ওয়েট, একটু লেট হবে, বলে না আসলে ওরকম। ওই মেয়েটা দেখো আমার মতো শাড়ি পরে এসছে।
কেউ নেই,
তুমি একদম এ করবে না, আর কেউ ঠিক চলে আসবে। এই ফোনটা তুমি একটু ধরবা?
ধরো না, কেউ নেই।
দাঁড়াও তা, লিপস্টিক পরবো। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, একজন দেখছে তাই না? দেখা যাবে না, দেখা যাবে না কে দেখছে, দেখা যাবে না।
সৌমি ঘোষ, হ্যালো দাদা ভাই।
দাঁড়াও দাঁড়াও, আমার দিকে না,
দিদি ভাই কই?
আমার কাছে দাও, দাও। গরমে পুরো হাল খারাপ হয়ে গেছে সব ওর আমার। মনীষা ঘোষ, হাই দাদা ভাই কেমন আছেন? পার্সোনাল কেমন আছো দাদা ভাই? সবাই তোমার বলছে, বলো ভালো আছি। ভালো আছে এখন? এখন ভালো আছো তুমি? তুমি ভালো আছো?
হাই আপু,
খালি উল্টো পাল্টা,
হাই আপু, আমি বাংলাদেশ থেকে বলছি।
খালি উল্টো পাল্টা কথা। কোথায় গেছো? দক্ষিণেশ্বরে পুজো দিতে গো। সৌমি ঘোষ ফার্স্ট আমি দেখছি। আচ্ছা আচ্ছা, একটু আগে লাইভে ছিলাম, আবার লাইভে এলাম। রুমালটা দাও তো। সবাই ছুটে বেড়াচ্ছে দেখো গরমে। খুলছে।
ওই গেটটা খুলে যাবে একটা।
মমি বিশ্বাস, হাই দিদি, হ্যালো। বিগ ফ্যান তোমাদের, thank you.
তাকাও। মমি বিশ্বাস, হাই দিদি, হ্যালো। কোথায় গেছো? দক্ষিণেশ্বরে পুজো দিতে গো। কোথায় আছো দিদি? দক্ষিণেশ্বরে। সৌমি ঘোষ, পুজো দেওয়া হলো? হ্যাঁ হয়ে গেছে, সেই 9:30টার সময় পুজো দেওয়া হয়ে গেছে। আমাদের শান্তিপুরে এসে একদিন তোমরা দুজনে। হ্যাঁ যাবো কোনো সময়।
শান্তিপুরে আমি ছিলাম তো ডিউটিতে।
হ্যাঁ ও ফুলিয়া, ওই শান্তিপুরের একটা স্টেশন আগে ছিল, কিছুদিন আগে ইলেকশন ডিউটিতে, কিছুদিন আগে।
তুই পাবে এটা, এটা দুজনে খাই আয়।
তুমি কিছু বলো।
গেট খুলছে, গেট খুলছে।
ও আগে খুলুক, তারপরে লোকগুলো আগে ঢোকবে, তারপরে যাবো। অত ব্যস্ত না, সেই তো একা একা যেতে হবে। যারা যারা লাইভে দেখছো সবাই একটু কমেন্ট করো, ক্লিয়ার আসছে কিনা একটু বলো তো। রিয়া ঘোষ, তোমাদের দুজনকে দারুণ লাগছে, thank you. দাদা ভাইয়ের মুড অফ কেন? তোমরা একটু শুনে নাও, মুড অফ কেন তোমার? কারণ অনেক কিছু গো, ব্লগে বলবো দেখতে পারবে।
দেখা দেখা একটু ব্যাক ক্যামেরা করে দেখি দাও।
রিয়া ঘোষ, হ্যাঁ ক্লিয়ার আছে দিভাই। আচ্ছা মমি ঘোষ খুব সুন্দর লাগছে, thank you. দেখো অবস্থাটা দেখো, গেটের অবস্থা, গেট বন্ধ করে দিয়েছে, এখানে বসে আছি তাই।
ওই গেটটা কি খুলেছে? ওই গেটটা খুলেছে?
তাহলে তুমি কেন বলছো? প্রতিমা ঘোষ, হাই দি ভাই, হ্যালো, কেমন আছো? হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো? পুরো হালাত খারাপ হয়ে গেছে আজকে পুজো দিতে এসে, মানে কি বলবো। আমিও ভালো আছি। Hi hello.
এটা কোথায় দি ভাই? এটা দক্ষিণেশ্বর গো। দা ভাইয়ের মুড অফ কেন? এটা বলো তো, তোমার মুড অফ কেন? তুমি চুপচাপ আছো কেন? কি হয়েছে বলো?
চুপচাপ না, গেট বন্ধ করেছে, গরমে বসে রয়েছি ভেতরে দেখছি।
ভাল লাগছে না গরমে? কি বলতো, আসলে না সকাল থেকে উপোস করে আছে তো, আর সকাল থেকে এখনো কিছু খাইনি, মানে খাওয়া হয়নি, ওর জন্যই আর কি শরীরটাও আর দিচ্ছে না। আর যে পরিমাণে গরম আর রোদ, মানে সব মিলে পুরো মানে ডালে খিচুড়ি হয়ে গেছে। আর তারপরে গেট বন্ধ করে দিয়েছে, যেতেও পারছি না, ফালতু ফালতু বসে আছি, ওর জন্য এই অবস্থা গো। বর্ষা দত্ত, হাই হ্যালো, কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? তোমার মা কেমন আছে দিদিভাই? হ্যাঁ ভালো আছে। দিদি ভাই কেমন আছো তুমি? হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো? হাই হ্যালো, ভালো গো। ভুলেছো গো?
না না,
কাকিমা কেমন আছে? হ্যাঁ ভালো আছে। তোমাকে খুব ভালো লাগে, thank you Barsha Dutta. দাদা ভাই কেমন আছে বলো? বলো
কি
কেমন আছো তুমি?
ভালো ভালো।
বলো ভালো আছি। তোমাকে আমার খুব খুব ভালো লাগে দিদিভাই, thank you. Paromita Ghosh, thank you.
কি বিরক্তকর একটা সিস্টেম।
Rima Biswas, hi দি ভাই, হ্যালো। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি বনগাঁতে। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি বনগাঁতে। 21 জন দেখছে। আজকে রেগে পুরো বোম আমার পরে না। দিদি ভাই তোমার বাড়ি মাঝের গ্রামে? না গো, আমার বাড়ি মাঝের গ্রামে না, কিন্তু আমার বাড়ি থেকে মাঝের গ্রাম খুব একটা বেশি দূর না।
ওই গেটটা খুলেছে মনে হয়, বুঝলে?
খুলিনি, তাহলে ফিরে আসতো লোক। সব গেট একসাথেই খুলবে, এটা খুললে ওটাও খুলবে।
আমার বাড়ি মাঝের গ্রামে দিভাই, সাতবেরিয়া চেনো? গোপালনগরের পরে যে স্টেশনটা সাতবেরিয়া, ওই বাড়ি থেকে আমার বাড়ি 5 মিনিট লাগে বুঝলে, ওই স্টেশন থেকে।
ওই গেটটা খুলেছে নাকি দাদা? ও দাদা, ওই গেটটা খুলেছে?
তোমার ভিডিও খুব ভালো লাগে, তোমার ভিডিওটা আমার নামটা একদিন নেবে। বর্ষা দত্ত, অবশ্যই নেবো, তুমি কমেন্ট করো, আমি অবশ্যই নেবো, চোখের সামনে আসলে অবশ্যই নেবো। রিপ্লাই দিও, অবশ্যই রিপ্লাই দেবো। হ্যাঁ খুব একটা ভালো নেই গো আপাতত, খুব একটা ভালো নেই, একদম ভালো নেই বললেই চলে। অর্পিতা ঘোষ কোথায় আছো? দক্ষিণেশ্বরে। বর্ষা দত্ত thank you দিভাই, welcome. দিভাই আমার বাড়ি মাঝের গ্রাম। দিভাই তোমার আমার বাড়ি খুব একটা দূরে না গো, ওই যে গোপালনগরের পরে যে সাতবেড়িয়া স্টেশনটা, ওই সাতবেড়িয়া থেকে আমার বাড়ি 5 মিনিট লাগে সাইকেলে।
বাড়ির নাম্বারটা বলে দাও, বাড়ি কোথায় আছে সেটা বলে দাও।
চুপ করো তুমি। বর্ষা দত্ত কমেন্ট করেছিলাম। আচ্ছা তুমি কোথায় আছো? অনিতা অফিসিয়াল দক্ষিণেশ্বরে গো। বর্ষা রিয়া ঘোষ কোথায় গেছো দিভাই তোমরা? দক্ষিণেশ্বরে পুজো দিতে গেছি গো। মনু ভালো আছো? হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো?
বন্ধ করে দাও, বন্ধ করে
তো চলো সবাইকে বাই বাই করো।
দাও। দাদা দেখে আসি।